জায়গায় আল্লাহর নবী সাহাবায়ে কেরাম নিয়ে দাঁড়াইয়া খুতবা দিত। আরে বন্ধু, আল্লাহর নবীর মসজিদের মধ্যে কোনো মেম্বারের ব্যবস্থা ছিল না। আমি শুধু এতটুকু বুঝাইতে চাই, কেন নবীর জীবনের চাইতে মানুষ বেশি মহব্বত করবে। আরে বন্ধু, আল্লাহর নবী মসজিদে নববী থেকে বের হওয়ার পরে একজন মহিলা একটা কাজের লোককে সঙ্গে নিয়া আপনার আমার নবীর সামনে আইসা দাঁড়াইয়া আপনার আমার নবীর ডাক দকায়, নবীজি, আমি এই যে আমি যে কথাগুলা কইতাছি না, অনেকে চিন্তা করতেছে হুজুর অন্যের নামে সমালোচনা করতেছেন কি লিগা। এখন এই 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 ধান্দা যাদের অন্তরে চলতেছে, যে আমি এই কথা বলার কারণে, যারা অপরাধী তাদের অপরাধ নিয়ে কথা বলার কারণে আপনার ভিতরে যদি মায়া কান্না চলে আসে, তাহলে আপনার এই মায়া কান্না অনুযায়ী আবু জেহেলরে নিয়েও কথা কন যাইব না, ওই নবীর শত্রু উতবা সাইবারে নিয়েও কথা কন যাইব না, তারপরে ওই যে মুসা পয়গম্বরের শত্রু ফেরাউন নিয়েও কথা কন যাইব না। তাহলে তাকে কথা কইলেও আপনারা মনে করবেন যে সমালোচনা হইতাছে। আর যে অপরাধী তার অপরাধ নিয়ে তো কথা বলতেই হবে, কথা কন না ঠিক না বেটি? হক বাতিলের একটা পার্থক্য থাকবেই। যদি তাদের জন্য আপনাদের দিলে মায়া কান্না হয়, মনে করতে হবে আপনিও এখনো সেই রোগের রোগী। কথা কন ঠিক না? তো সম্মানিত ভাইরা, আমি তখন জিগাইছি, ভাই মানুষ আবার টয়লেট খাই খাম কেমনে? কয়, হুজুর আমাদের এলাকার যেই নেতা, নেতার কাছে টাকা আইছে, একটা মসজিদে টয়লেট হইব আর একটা মাদ্রাসার একটা কবরস্থানে দেওয়ার কথা, কিন্তু যেই নেতা টাকাগুলা পাইছে একটা টয়লেট কোনো জায়গায় নির্মাণ করে নাই, তিন টয়লেটের টাকা আমগর নেতা একলা মাইরা খাইছে। এবার বলেন তো ভাই, যেই নেতা মসজিদ মাদ্রাসা কবরস্থানের টয়লেটের টাকা মাইরা খায়, এই নেতা তো টয়লেট খাওয়া নেতা, কথা কন না। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই নেতাও ইলেকশনে দাঁড়ায় গেলে আপনার আমার মতো পাবলিক স্লোগান দেয়, আমার নেতার চরিত্র, কিন্তু খাইছে কি? ভাই একটু তো কমন সেন্স দিয়া ভাবেন, যার নামে চরিত্র সার্টিফিকেট দিতেছে, এই নেতার চরিত্র কি আসলেও ঠিক আছে কিনা যাচাই বাছাই করার দরকার আছে না নাই? সম্মানিত ভাই, আমি এর জন্যই এটা বোঝাইতে চাই, আল্লাহ ডাক দেখায় কাহালগাঁওয়ের মানুষ, ফাত্তাবিউন যদি করতে হয়, অনুসরণ যদি করতে হয়, তুমি যেই নেতার অনুসরণ করো নেতা একক তো নামাজ পড়ে না, যেই নেতার অনুসরণ করো নেতার প্যান্ট টাকনুর নিচে থাকে, তুমি যেই নেতার অনুসরণ করো নেতা ওযু জানে না, গোসল জানে না, ওই নেতার অনুসরণ নয়। আল্লাহ ডাক দেখায়, আসমান থেকে আমি আল্লাহ নেতা পাঠাইছি, নেতার নাম নবী মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ডাক দেখায়, এই নেতার আদর্শ মানবে যারা, দুনিয়া এবং আখিরাতের ময়দানে কামিয়াবি হবে তারা। আর একবার সুবহানাল্লাহ কয় না।
আপনার তো একেবারে গ্রামের মানুষ, আমি এইভাবে কথা কইলে আপনারা বুঝবেন কম। চিন্তা করতেছে হুজুর এখনো পর্যন্ত কোনো ঘটনা টান দিলেন না, কি এর মৌলবী হয়েছেন আপনি? আমি ঘটনা জানি, আমি ঘটনা কমু, আমি জানি গ্রাম অঞ্চলে ঘটনা না দিলে চলতো না, তবে একটু মনোযোগ দেন। আমি যে কথাগুলো এ পর্যন্ত বললাম আপনারা বুঝছেন তো ইনশাল্লাহ? হ্যাঁ, একটু মনোযোগ। তাহলে আল্লাহ ডাক দেখায় মানুষ, আমি আল্লাহ যদি পাইতে চাও ফাত্তাবিউন করো, মানে অনুসরণ করো। অনুসরণ কার? আপনার আমার নবী তে দুনিয়ার জমিনে আল্লাহ পাঠাইছেন, এই নবীর অনুসরণ। এখন আমাদের বাংলাদেশে আপনাদের এই কাহালগাঁও এলাকার মধ্যে তাকায় দেখেন, আপনি আমি অনুসরণ করি, আমাদের বাংলাদেশের যুবকরা অনুসরণ করে। ঈদের দিন যুবকদের চেহারার দিকে তাকায় দেখবেন অনুসরণটা কেমন। যুবক যেই প্যান্টটা পইরা ঈদগাহের ময়দানে নামাজ পড়ার জন্য যায়, যুবকের চেহারা প্যানের দিকে তাকায় দেখবেন এই মানজার নিচ থেকে নিয়ে হাড়ুর নিচ পর্যন্ত খাবলা খাবলা সেরা ফ্যান ফিন্দা যুবক ঈদগাহের ময়দানে যাইতেছে। কথা কন না। আপনি যদি জিজ্ঞাসা করেন, এই যুবক, এই যে সেরা ফ্যান পড়ছো, এটা কি মুসা নবী পড়লো না ঈসা নবীর ফ্যান, নাকি আমগো শেষ নবী পড়ছে না কোনো সাহাবী? এটা ডাক দোকায় হুজুর সাহাবী তো চিনলাম না, নবী কোনটা? নবী তো পড়ে নাই, তাহলে পড়ছে কেডা? ডাক দোকায় হুজুর এটা তো ব্যাকেই পড়ে, এর লিগে আমিও পড়ছি। ব্যাকে কেরা? কয় হুজুর সবাই পড়ে। এই সবাই কারে দেখা পড়ছে? কয় হুজুর বাংলাদেশের একটা স্টার আছে নায়ক শাকিব খান, এমনি সেরা ফ্যান পরে, এর লেগে আমিও পড়া ধরছি। কথা কন না। এখন যদি কোন হুজুর শাকিব খান কেডা, এই নেটে সার্চ দিয়া দেখেন শাকিব খানকে। শাকিব খান হলো ওই বেড়া যেই বেড়া বিয়া না কইরা জায়গায় জায়গায় খালি ফোলাফান জন্ম দিয়ে বেড়াইতেছে। কথা কন না ভাই, দুঃখ লাগে, কষ্ট লাগে। যুবকের চেহারার দিকে তাকায় দেখেন, ব্রাজিল আর্জেন্টিনার খেলা আসলে সারা শহর যুবক ব্রাজিলের গেঞ্জি গাই দিয়া ঘরে, সারা শহর আর্জেন্টিনার গেঞ্জি গাই দিয়া ঘরে। চুলের কাটিংটা হইলো নেইমার আর মেসির কাটিং, অথচ এই যুবক যেন কপাল ভরা নেইমারের গেঞ্জি গাই দিয়া সারা শহর ঘুরতে পারে, প্রাউড ফিল করে, মেসির গেঞ্জি গাই দিয়া সারা শহর ঘুরে, চুলের কাটিংটা সেই নেইমার আর মেসির স্টাইলে হয়, কিন্তু নবীর টুপিটা মাথায় দিয়া এই যুবক মসজিদে যাইতে পারে নাই। কপাল পরা তার চাইতে দুনিয়াতে আর কেউ নাই। কথা কয় ঠিক না বেঠিক? কার আদর্শ আদর্শ তুমি? তোমার প্যানের স্টাইল তারটা হবে কেন? আল্লাহ তো ফাত্তাবিউন করতে বলছেন আপনার আমার নবীর, যার অনুসরণ করলে দুনিয়া আখিরাতে কামিয়াবি হওয়া যায়। আর তুমি যার অনুসরণ করতেছো, আল্লাহ তো কোরআনে ডাক ডাকা ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ ডাক ডাকায় যার অনুসরণ করো তার লগে কিন্তু আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তোমারে ডাক দিব। মনে রাখো, ওই শাকিব খান যদি জাহান্নামে যায়, ওই নেইমার মেসি শাহরুখ খান যদি জাহান্নামে যায়, ওদের অনুসরণ করার কারণে তোমার হিসাবই নাই, তারা জাহান্নামী মানে তোমার বিনা হিসাবে জাহান্নামে দিবে। কথা কার? এর জন্য অনুসরণটা যদি করতে হয়, নেতা যদি মানতে হয়, দেখে শুনে নির্বাচন নেতাকে করার দরকার আছে না নাই? খালি নেতা টাকনুর নিচে কাপড় পরছে আপনি ফইরেন না, নেতা মুজিব কোট গাই দিছে আপনি সেটা গাই দিয়েন না, আমার নেতা এটা করলো আমার নেতা ওটা করলো, আরে যার যার নেতাগিরি যার যার জায়গায় থাকবে, কিন্তু কোরআনের বাহিরে গিয়া বাংলাদেশের কোনো মানুষ রাজনীতি করতে পারে না। কথা কয় ঠিক না বেঠিক?
সম্মানিত ভাই, তাহলে বলেন আসমানি নেতার আদর্শ সেই নবীর আদর্শ মানার দরকার আছে না নাই? এবার একটু হাদিসের তর্জমাটা বলে আমি আমার মূল বয়ান, অর্থাৎ আপনাদের যেটা চাহিদা আমি সেই বয়ানে যাচ্ছি। একটা হাদিস আমি তেলাওয়াত করছি, হযরত আনাস থেকে বর্ণিত হাদিস। যেই আনাস নবীর দশ বছরের খাদেম। এই আমাদের বাংলাদেশের যেই নেতা, এই নেতার লগে যেই পিএস থাকে, ওই পিএস এর কাছে খবর নিয়ে দেখেন নেতার চরিত্রটা কেমন, খুব ভালো বলতে পারবে পিএস। কিন্তু আপনার আমার নবীর যিনি পিএস ছিল, নবীর যিনি খাদেম ছিল হযরত আনাস, দশটা বছরের খাদেম। এই আনাস বলেন, নবীর লগে দশটা বছর আমি ছিলাম, আমার নবীর চরিত্রটা এতটাই সুন্দর, দশটা বছরে আমার নবী কোনোদিন আমি আনাসরে একটা ধমক দিয়া পর্যন্ত কথা বইলা দেখে নাই। একবার সুবহানাল্লাহ হইব না? নবীর চরিত্রটা কত সুন্দর। শুধু তাই নয়, সেই আনাস থেকে হাদিসটা বর্ণিত, হযরত আনাস বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হযরত আনাস বলেন যে এই কাহালগাঁওয়ের মানুষগুলা ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার হতে পারবে না। ভাই, আপনাদের প্রত্যেকটা মানুষ আমার দিকে আপনারা চায়ারন নাই, আমি খুব কষ্ট পাইতাছি যে আমার ওয়াজগুলো আপনারা বুঝতেছেন না আজকে। আপনি চাই রইছেন তো, অন্য মানুষের মেয়ে আমি তো চাই রইছি যে কেরা আমার মেয়ে চাই রইছে আর কয়জন চায়ার হয় নাই। এখানে শুধু শুধু বইয়া থাকেন না আপনি, যদি একান্তই ভালো না লাগে আমি আপনাদেরকে ছড়িয়ে দিলাম, আপনি যাইতে পারেন। তবে এখানে বয়ান শুনবেন না, খালি কমিটির চাপে বইয়ে আপনি বসে থাকবেন, কোনো লাভ নাই বসে থাকা। ভাই, আমি যেটা আপনাদেরকে বলি, যেমন আমি আপনাকে বাড়ির মেহমান, এখন ধরেন আমার বাড়িতে আপনারা গেলেন, যাবার পরে আপনারা আমারে যায় সালাম দিলেন, হুজুর আসসালামু আলাইকুম। আমি সালাম দিলাম, ওয়ালাইকুম আসসালাম। আপনি জিজ্ঞেস করেন হুজুর কেমন আছেন? আমি বললাম আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন? এটা জিজ্ঞেস করার লগে লগে আমি আপনার দিক থেকে মুখটা ঘুরাই অন্য মেয়ে চাই রইছি, আপনি আপনার দিকে আর চাইলামই না। কতক্ষণ আপনি আমার বাড়িতে থাকতে পারবেন বলেন? থাকতে পারবেন? তাহলে আমারে দাওয়াত দিয়া যদি অন্য মেয়ে চায় থাকেন, তাহলে আমি বয়ানটা করবো কারে নিয়া? আমার চেহারা বহুত খারাপ নাকি? তাহলে কোন মেয়ে চাই রয়েছেন আপনারা? এদিক টান। আমার কথা হচ্ছে ওলামা একরামের চেহারার দিকে তাকাইলে সগিরা গুনাহ মাফ করে দেবো কেডা? কমই চায় থাকেন ভাই, একটু পরিবেশ সুন্দর করেন, আল্লাহ মাহফিলের পরিবেশ ঘুরাইয়া দাও। আজকে যদিও সর্বসাধারণ মানুষ বসছেন, ওলামা একরাম মাহফিলে খুব কম, এর জন্য বয়ান শোনার মতো বোঝার ক্ষমতা সকলের হচ্ছে না। আমি অজ্ঞ কিংবা আমি আপনাদেরকে বুঝাইতে পারছি না, একটু মনোযোগ ভাই। আমি বলতেছিলাম একটা হাদিস, হযরত আনাস বলেন যে কাহালগাঁওয়ের মানুষগুলা ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত জায়গা জমি, ঘরবাড়ি, স্ত্রী পুত্র, সন্তান সন্ততি এবং কি নিজের জীবনের চাইতে আমি আর নবীকে বেশি ভালো না বাসবে। আমার প্রশ্ন একটা আপনাদের, এখানে যারা বসছি, জায়গা জমি, ঘরবাড়ি, স্ত্রী পুত্র, সন্তান সন্ততি এবং কি নিজের জীবনের চাইতেও কি নবীরে বেশি ভালোবাসি?
হ্যাঁ, তিনজনে কয় বাসি, আর ডেকয় কামাবো না আমার দিয়া। ভালোবাসেন? আল্লাহর কসম, ওই যে আমি টাইমটা করে উত্তর দিছেন, এখানে আপনার ইমানের দুর্বলতা প্রকাশ পাইছে। আল্লাহর কসম করে বলি, ওলামায়ে কেরাম এখানে আছেন, ততক্ষণ পর্যন্ত কাহালগাঁওয়ের কোন উম্মত পূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের চাইতে আপনার আমার নবীরে বেশি ভালো না বাসবেন। আপনি আপনি বললেন যে বাসি, অনেকেই কয় হুজুর কামাবো না আমারে দিয়া। এই চরিত্রের মানুষ যারা তাহাজ্জুদ পইরা কপালে আপনারা ঘাও উঠাইতে পারেন, একশো বার আপনি হজ করতে পারেন, কিন্তু আল্লাহর কসম জীবনের চাইতে নবীরে বেশি ভালো না বাসলে পূর্ণ ইমানদার হওয়া যায়। এবার আওয়াজ দিয়ে দেন, পিছনের জিন্দিগিতে যা করছি সেগুলার ব্যাপারটা ভিন্ন, আজকের পর থেকে আলোচনার ব্যাপারটা হবে অন্য। বলেন, নিজের জীবনের চাইতে নবীকে বেশি ভালোবাসি না? এখন যদি এই কথাটা আপনার মুখে মুখে হয় তাহলে এই ভালোবাসা দিয়ে লাভ নাই, এই এই কথা কাজে পরিণত করতে হবে। কথা কন ঠিক নেই? এখন যদি আমি আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দেই, আপনাদের ভিতরে বুঝ আসবে যে আপনার নিজের বিবিরে আপনি যতটা ভালোবাসেন আমার নবীরে ততটা ভালোবাসেন না। যদি বলেন কেন? মনে করেন আপনি কাহালগাঁও বাজারে গেছেন বাজার করতে, বাজার করে আসলেন, আসার পরে ব্যাগটা রাখবেন, তার আগে আইসা দেখেন আপনার বিবি কান্না করতেছে বাড়িতে। আপনি বিবির জিগাইবেন, ওই তুই কান্তাছস কি লিগা? বিবি যদি বলে যে অমুক বাড়ির অমুক জন বিনা অপরাধে আমাদেরকে গালিগালাজ করে গেছে, তোমার মারে গালিগালাজ করছে, তোমার পোলারে গালিগালাজ করছে, কোনো অপরাধ নাই আমাদের, আপনার মেজাজ কিন্তু লগে লগে ফোরটি নাইন মানে গরম হয়ে যাইব। আপনি চিন্তা করবেন ওর এত বড় সাহস, আমার বাড়িতে আইসা গালিগালাজ করলো, আমার বিবির অপরাধ নাই, পোলার অপরাধ নাই, মায়ের অপরাধ নাই, গালিগালাজ করছে। আপনি কিন্তু হাতের কাছে যা পাবেন তাই নিয়ে কিন্তু আর বিচার করার জন্য রাস্তায় নামবেন। কথা কন না কেন? কিন্তু বাংলাদেশে অবস্থা হলো এমন, আপনি যদি চিল্লায় বলেন নবীরে জীবনের চাইতে বেশি ভালোবাসেন, তাহলে বাংলাদেশে বর্তমান সময় নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মাত্র চার থেকে সাত পার্সেন্ট বিজাতি দাঁড়াইয়া আপনার আমার নবীর বিরুদ্ধে কথা কয়, নবীর ব্যঙ্গচিত্র অঙ্কন করে, নবীর ধর্ষক বলে গালি দেয়। আপনি ঘরে বসে থেকে আপনার ইমানের জজবা যদি তৈরি না হয়, এই লোকটার প্রতিবাদ করার জন্য যদি রাস্তায় বের হতে না পারেন, আল্লাহর কসম হাজারবার যদি বলেন নবীর বেশি ভালোবাসি, ওই ভালোবাসা দিয়া নবীর ভালোবাসা প্রমাণ করা যায় না। কথা কন ঠিক না ঠিক? অরিজিনালি খাঁটি উম্মত যারা, নবীরে গালি দিলে ওই বান্দা বাড়িতে বসে থাকতে পারবে না। ওই নবীরে যিনি গালি দিয়েছেন তার বিরুদ্ধে নামার জন্য রাজপথে নামবেই। কথা কন ঠিক না ঠিক? শুধু মুখে নয়, কাজেও পরিণত করে দেখাইতে হবে। নিজের জীবনের চাইতে নবীরে বেশি ভালোবাসি, বাসবো তো ইনশা। হযরত ওমর রে আল্লাহর নবী জিগায়, ওই ওমর আমারে কতটা ভালোবাসো? ওমর ডাক কয়, হুজুর জায়গা জমি ঘর বাড়ি স্ত্রী পুত্র যা আছে সবকিছুর চাইতে বেশি। আল্লাহ নবী ওমর রে ডাক ডাকায়, তুমি এখনো পূর্ণ ইমানদার হও নাই। ওমর ভাবতেছেন, কিরে পূর্ণ ইমানদার হইলাম না কেন? আস্তে করা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাইবা দেখছেন, আমি এখনো বলি নাই আমার নিজের জীবনের চাইতে আমি নবীরে বেশি ভালোবাসি। নবীরে সাক্ষী দেওয়ার লগে লগে ওমর রে আল্লাহ নবী ডাক ডাকায়, ওমর এই সাক্ষী যারা দেবে তারা পূর্ণ ইমানদারিত্ব অর্জন করতে পারবে।
এখন প্রশ্ন হইল, নিজের জীবনের চাইতে কেন নবীরে বেশি ভালোবাসবেন? কেন ভালোবাসবে এই কাহালগাঁওয়ের মানুষ? কি দরকার নিজের জীবনের চাইতে নবীকে বেশি ভালোবাসার? আপনি আমি কিন্তু জানি এই পৃথিবীতে লক্ষ লক্ষ মাখলুকাত আল্লাহ বানাইছেন। দুইটা মাখলুককে আল্লাহ স্পেশাল একটা দায়িত্ব দিছে। সূরা জারিয়া ছাপ্পান্ন নম্বর আয়াত নাজিল করে আল্লাহ বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুইটা জাতিকে একটা কাজ করার জন্য আমি আল্লাহ বানাইছি, এই কাজের নাম আমি আল্লাহর ইবাদত। আল্লাহ শুধুমাত্র জান্নাত জাহান্নাম বানাইছেন কাদের জন্য? মানুষ এবং জিনের জন্য। তাছাড়া পৃথিবীতে অন্য কোনো মাখলুকাতের জন্য আল্লাহ জান্নাত জাহান্নাম তৈরি করে নাই, তাদের জন্য কোনো ইবাদতও নাই। কিন্তু আপনি নবীরে কেন জীবনের চাইতে বেশি ভালোবাসবেন? কিতাবের বর্ণনায় আসছে, নবীরে ভালোবাসার কারণে, ভালোবাসার মহাব্বত করার কারণে শুধু মানুষ নয়, আল্লাহ সমস্ত নিয়ম ভেঙে একটা মরা খেজুর গাছকেও আমার আল্লাহ জান্নাতের মেহমান বানায় দিছেন। আওয়াজ হয় না? সুবহানাল্লাহ, জোরে কন না। আমি আবারও বলি, জান্নাত জাহান্নাম আল্লাহ বানাইছেন মানুষ এবং জিনের জন্য, ইবাদত তাদের জন্যই। তাছাড়া হাঁস মুরগি গরু গরু বাছুর ছাগল বেলা যা দেখেন, এদের কোনো ইবাদতও নাই, এদের কোনো ইবাদতের জিন্দিগি নয়, জান্নাত জাহান্নামও নাই। কিন্তু আল্লাহর নবীরে মহব্বত কইরা খেজুর গাছ জান্নাতি হইছে, তাহলে মহব্বত মানুষ কেন করবে না? আল্লাহ এমন একটা নজির স্থাপন করেছেন, মানুষ খেজুর গাছ যদি নবীর মহব্বত কইরা জান্নাতি হইতে পারে, তুমিও পারবা। এর লিগা জীবনের চাইতে নবীর বেশি মহব্বত করা দরকার। ছোট্ট করে আলোচনা একটু মনোযোগ লাগান, কেন নিজের জীবনের চাইতে নবীর বেশি মহব্বত করবেন, ভালোবাসবেন? আল্লাহর নবীর জামানার কথা বলছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মসজিদে খুতবা দিতেন, মসজিদের নাম মসজিদে নববী। আমাদের এলাকায় যে মসজিদ আছে তাকায় দেখবেন এই মসজিদের মধ্যে একটা মেম্বার আছে না, যেখানে বৈশা ইমাম সাহেব শুক্রবারে দাঁড়ায় খুতবা দেয়। আল্লাহ নবীর জামানায় মসজিদে নববীর মধ্যে কোনো মেম্বারের ব্যবস্থা ছিল না। আল্লাহ নবী প্রত্যেক দিন প্রতিনিয়ত নবী সাহাবায়ে কেরামের সামনে দাঁড়া দাঁড়ায়া দাঁড়ায়া হেলান দিয়া খুতবা দিত। তবে যেই গাছটার লগে নবী হেলান দিছেন, ওই গাছটা ছিল একটা গাছ, তাও মরা একটা খেজুর গাছ। নবী গাছের লগে রেগুলার দাঁড়ায় হেলান দিয়া খুতবা পড়তেন। বিশ্বনবী একদিন মসজিদ থেকে বেরোইছে, একজন মহিলা একটা কাজের লোক নিয়ে আইসা আপনার আমার নবীর সামনে নবীরে ডাক কয়, নবী গো, আমি জানি আপনার মসজিদে নববীতে কোনো মেম্বারের ব্যবস্থা নাই, হুজুর আপনি যদি আমার একটা অনুমতি দেন, আমি আমার নিজের টাকা দিয়া নিজ অর্থায়নে আপনার মসজিদে নববীতে আমি একটা মেম্বার তৈরি করে দিতে চাই। একবার সুবহানাল্লাহ কন্যা। একটু মনোযোগ, কেন এই কাহালগাঁওয়ের মানুষ জীবনের চাইতে নবীকে বেশি মহব্বত করবে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহর নবী মসজিদে নববীর মধ্যে, এরে বন্ধু, যেই জায়গায় আল্লাহর নবী সাহাবায়ে কেরাম নিয়ে দাঁড়াইয়া খুতবা দিত, এরে বন্ধু, আল্লাহর নবীর মসজিদের মধ্যে কোনো মেম্বারের ব্যবস্থা ছিল না। আমি শুধু এতটুকু বুঝাইতে চাই, কেন নবীর জীবনের চাইতে মানুষ বেশি মহব্বত করবে। এরে বন্ধু, আল্লাহর নবী মসজিদে নববীর থেকে বের হওয়ার পরে একজন মহিলা একটা কাজের লোককে সঙ্গে নিয়া আপনার আমার নবীর সামনে আইসা দাঁড়াইয়া আপনার আমার নবীর ডাক দেখায়, নবীজি, আমি আপনার কাছে একটা অনুমতির জন্য হাজির হইয়া গেলাম। আল্লাহর নবী আস্তে করে ডাক দকায়, মহিলা কিসের অনুমতি চাও বলো? আস্তে করে ডাক দকায়, হুজুর, আমি জেনেছি আপনার মসজিদের নববীতে কোনো মেম্বারের ব্যবস্থা নাই। এ পয়গম্বর, আপনি নবী যদি আমার একটা অনুমতি দেন, আমি আপনার অনুমতি পাইলে আমার নিজের কাজের লোকের মাধ্যমে আমি আমার নিজের টাকা দিয়া নিজ অর্থায়নে আপনার মসজিদে নববীর মধ্যে একটা মেম্বার বানাইয়া দিতে চাই। আল্লাহর নবী আস্তে করে এই মহিলারে ডাকদা বললেন, মহিলারে, তুমি যদি তোমার নিজের টাকা দিয়া নিজ অর্থায়নে আমার মসজিদে নববীতে মেম্বার তৈরি করে দাও, আমি নবীর কোনো নিষেধ নাই, আমি নবী তোমার মেম্বারটা গ্রহণ করে নেব, অ্যাকসেপ্ট করে নেব। এর বন্ধু, মহিলাটা অত্যন্ত খুশি হইয়া নবীর সামনে থেকে নিজের কাজের লোকটাকে নিয়ে বিদায় নিয়ে যখন চলে গেছেন, মাত্র কয়েকদিনের ব্যবধানে আল্লাহর নবীর ওই মসজিদে নববীর জন্য এই মহিলা নিজের টাকা দিয়ে একটা মেম্বার তৈরি করে আল্লাহর নবীর মসজিদের মধ্যে যখন ঢুকায় দিছেন, এরা বন্ধু, আল্লাহর নবীর মসজিদের মধ্যে মেম্বার যাওয়ার পর আল্লাহর নবী মসজিদে যাওয়ার সাথে সাথে নতুন মেম্বারটা দেখে আল্লাহর নবী মেম্বারের মধ্যে বসে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করেছেন। এরে বন্ধু, শুধু শুকরিয়া আদায় করে নাই, নবী মসজিদের মেম্বারে দাঁড়াইয়া সাহাবায়ে কেরামের সামনে যখন নবী খুতবা দিতেছিলেন, আল্লাহর নবী সাহাবায়ে কেরামের সামনে খুতবা দেয়, কিন্তু নবীর কানে কেমন যেন মানুষের একটা কান্নার আওয়াজ ভেসে আসতেছে। আল্লাহর নবী কথা কয়, কিন্তু নবীর কানে যেমন একটা কান্নার আওয়াজ। আল্লাহর নবী সাহাবায়ে কেরামের দিকে তাকাইয়া আস্তে করে সাহাবায়ে কেরামরে ডাক দেখায়, সাহাবী, আমি নবী জানতে চাই, বলো না বলো না, কোন সাহাবীটা ক্ষুধার যন্ত্রণার কারণে মসজিদে কান্না করো বলো? এ সাহাবী, কোন সাহাবীর পারিবারিক সমস্যার কারণে কান্না করো আমারে বলো। এরে বন্ধু, এক একজন সাহাবী এক একজন সাহাবীর চেহারাটার দিকে তাকায় দেখতেছেন, কিন্তু নাই নাই নাই, একজন সাহাবী ও মসজিদের নববীতে কান্না করে না, কিন্তু নবীর কানে ঠিকই কান্নার আওয়াজটা বেশি আসতেছে। সাহাবায়ে কেরাম নবীর ডাক ডাকায়, নবী গো, আমাদের সাহাবায়ে কেরামের ভিতরে একজন সাহাবীও তো কান্না করার মতো নাই। এ পয়গম্বর, আপনি কেমনে কারে কান্নার আওয়াজটা কেমনে শোনেন, কেমনে দেখলেন? আল্লাহর নবী যখন তাকায় দেখে সাহাবীর মধ্যে কান্না করার কেউ নাই, আল্লাহর নবী মায়া কইরা সাহাবায়ে কেরাম রে ডাক দেখায়, সাহাবী, আমি নবীর কানে যেমনে কান্নার আওয়াজটা আসতেছে, আমি তোমাদের কাছে জানতে চাই, বলো না বলো না, তোমাদের কানের মধ্যেও কি সেম কান্নার আওয়াজটা আসে নাকি বলো? এরা বন্ধু, আবু বকরের মতো সাহাবী, এরা বন্ধু ওমর ওসমানের মতো সাহাবী, এরা বন্ধু বিশেষ করে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর ডাক ডাকায়, নবী গো, আপনার কানে যেমনে কান্নার আওয়াজ আসতেছে, ঠিক সেম কান্নার আওয়াজটা আমাদের কানের মধ্যেও আসতেছে। কিন্তু আল্লাহর নবীর কানেও কান্নার আওয়াজ পায়, সাহাবায়ে কেরামের মধ্যেও কান্নার আওয়াজ পায়, কিন্তু নবী তাকায় দেখে সাহাবায়ে কেরামের মধ্যে কেউ কান্না করে না। তাহলে কান্নাটা কে করে, কোন জায়গা থেকে কান্নার আওয়াজটা আসে? আরে বন্ধু, আল্লাহর নবী ব্যাকুল হয়ে গেছে। আরে বন্ধু, আল্লাহর নবী তো উম্মতের কষ্ট সহ্য করতে পারে নাই। আরে বন্ধু, নবী উম্মতের কষ্টটা কখনো সহ্য করে নাই। এই জায়গায় আপনি আমি বসে আছি, আমি কেন বললাম নিজের জীবনের চাইতে আল্লাহর নবীকে বেশি মহব্বত করবেন? আপনি তো জানেন না। আরে বন্ধু, আল্লাহর নবী সারাটা জিন্দিগি এই উম্মতের জন্য কান্না করে করে কাটায়া দিছে। এরে কাহালগাঁও এলাকার বন্ধু, আপনি আমি কিন্তু জানি কিয়ামতের ময়দানে সব পয়গম্বররা ইয়া নফসি ইয়া নফসি করব, কিন্তু শুধুমাত্র তোমার আমার পয়গম্বর তার জবানে ইয়া নফসি নাই। এই পয়গম্বর জবানে শুধু বলবে ইয়া রব্বি হাবলি উম্মতি। এরে বন্ধু, শুধু তাই নয়, তুমি আমি এশার নামাজ না পইরা ঘুমায় যাই, ফজরের নামাজ না পইরা আটটার সময় ঘুম থেকে জাগনা হই, কিন্তু তুমি জানো না জানো না তোমার আমারটার তোমার আমার জন্য সারাটা জিন্দিগি নবী যায় নামাজে কান্না করে কাটায়া দিছে। আমার বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর শুধুমাত্র উম্মতের মায়ায় এশার নামাজটা কমপ্লিট কইরা সারাটা রাত যায় নামাজে দাঁড়াইয়া নবী নামাজ পড়তে থাকতো। রে বন্ধু, নবী নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর নবীর দুইটা পা দুইটা হাঁটু মোবারক পর্যন্ত ফুলে গেছে নামাজে দাঁড়ায়া। আমার আল্লাহ নিজেও সহ্য করতে পারে নাই নবীর কষ্ট। আল্লাহ নবীরে বলতেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আবিনকুস মিনহু কলিলা। আল্লাহ নবীর ডাকদা বলতেন, নবী গো, নামাজে দাঁড়াইছেন, একটু রেস্ট করেন, একটু বিশ্রাম গ্রহণ করেন, নবী আপনার পা টানা ফুলে গেছে। এরে বন্ধু, আল্লাহর নবী মালিকের নির্দেশে সারা রাত নামাজি দাঁড়াইয়া পা ফোলা অবস্থায় নবী যখন রেস্টে বসে যাইতো, যায় নামাজের মুসাল্লায় বসে যাইতো, হযরত আয়েশা সিদ্দিকা দৌড়াইয়া নবীর কাছে চলে আসতেন। এরে বন্ধু, আয়েশা সিদ্দিকা শুধু তাকায়া তাকায়া দেখতো নবী কেমনে নামাজ পড়ে। আল্লাহর নবী এমন ভাবে মাঝে মধ্যে সেজদায় চলে গেছেন, নবী ওঠেও নাই, নড়াচড়াও করে না। আয়েশা দৌড়াইয়া আসা নবীর আঙ্গুলের মধ্যে চিমটি কাটছে, নবী কি সেজদায় পইরা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল নাকি? এরে বন্ধু, চিমটি কাটার পর আয়েশা সিদ্দিকার চিমটি কাটার পরে আল্লাহর নবী হাত যখন নাড়াচাড়া দিছেন, এরে বন্ধু, আয়েশা সিদ্দিকা বুঝতে পারছে নবী এখনো সেজদার মধ্যে মৃত্যুবরণ করে নাই। এরে বন্ধু, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর এই দুইটা পা মোবারক ফোলা অবস্থায় যায় নামাজের মধ্যে যখন নবী বসে যাইত, আয়েশা সিদ্দিকা আয়েশা চোখের পানিটা ছাইরা দিয়া আপনার আমার নবীর ডাকদা বলতেন, নবীজি আপনি তো আখিরি জামানার পয়গম্বর, আপনার তো জান্নাতের টেনশন নাই, জাহান্নামের টেনশন নাই, তারপরেও সারাটা রাত দাঁড়ায় দাঁড়ায় কেন আপনি নবী নামাজ পড়েন বলেন না? আয়েশা সিদ্দিকা চোখের পানি ছাইরা দিয়া, এরে বন্ধু, নবীর এই কষ্ট দেইখা নবীর জিগাইতেন, নবীজি সারা রাত কেন দাঁড়াইয়া আপনার নামাজটা পড়া লাগবে? জান্নাতের কি প্রয়োজন আপনার? জাহান্নামের কি টেনশন আপনার? আয়েশা সিদ্দিকার কথা শুই না আপনার আমার নবী জবানটা খুলে।